ও এক গলা জল হয়ে যায়।
দরদি দরদি ও মোর দরদি, মন কান্দে তোমার দড়ি সনে লাগি, মন কান্দে তোমার দড়ি সনে লাগি, দরদি। মন কান্দে তোমার দোহরি সনে লাগি।
এই বাবা, কান্না করিস না, চুপচাপ থাক।
হেলুয়া কাশিয়ার চরে রে, আরে ও দরদি নাই মৈশালার না বাজে ঘন্টি রে, হেলুয়া কাশিয়ার চরে রে, আরে ও দরদি নাই মৈশালার না বাজে ঘন্টি রে, দরদি।
কোনঠে গেলেন মহিষের বাথান তুলি দরদি।
তো বন্ধুরা আমি শুধুমাত্র জালটা নিয়ে আসলাম, তোমাদের দাদাভাই বসাবে, আমি তো আর বসাইতে পারি না। তো আমি বললাম কি যে কোথায় তুমি বসাও একটুখানি দেখি তো। তো বলে কি চলো, কালকে রাত্রেবেলা, রাত্রে তো না সন্ধ্যার দিকে বসাইছে, তো তখন তো আসতে পারি না এই দিকটার। আর এই দেখো বন্ধুরা একদম আমাদের বাড়ি অবধি জল চলে আসছে, আমাদের বাড়িতে ঢুকবে। আর এই যে এত বড় ডোলা, এত ইসে বৃষ্টি পড়তেছে, যাবো আমি? আর ভিজেই গেছি। তোমার এতটা জল, তাহলে আমার কতটা হবে? আমার তো এক গলা হয়ে যাবে। ওই যে দেখো একটা গাছ, তোমরা দেখতে পাচ্ছ কিনা, এই যে জুম করে দেখাইতেছি, এই গাছটা কিন্তু প্রচন্ড বড় গাছ। হ্যাঁ কত লম্বা ছিল গাছটা, মানে ছিল মানে লম্বা গাছটা। আর গাছটা দেখো একদম গাছের মানে আগাল অবধি জল চলেই আসছে প্রায়। যাবো? কি অবস্থা, ভিজে আমি শেষ।
দরদি মাহুত বন্ধু ছাড়িল হস্তি রে। নাই কালা চান না বাজে দরদি নাই কালা চান না বাজে আর বাঁশি দরদি।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের বাড়ি, আর এই হচ্ছে জলের অবস্থা, বন্যার অবস্থা। তো চলো আমি তোমাদের দেখাই। এই যে এতটুক থেকে, এই যে এতটুক থেকে হচ্ছে আমাদের বাড়ির ভিটা, ঠিক আছে। এই যে আমি ঠিক যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমাদের বাড়ির ভিটা। আর জল এসেছে এই যে দেখো এই জায়গায়, এই জায়গা অবধি জল। আর এই রাস্তা, রাস্তার ওপারেও জল, কিন্তু রাস্তার এপার আর ওপার এখনো অবধি জল যায়নি, তো যাবে আর কি। এই হচ্ছে জলের অবস্থা। আর আমাদের ক্ষেত তো সমস্ত কিছু একদম কি বলবো জলা জল জলা বলে জলের নিচে।
দোহরি সনে লাগি, মন কান্দে তোমার দোহরি সনে লাগি, মন কান্দে তোমার দোহরি সনে লাগি, মন কান্দে তোমার দোহরি সনে লাগি, মন কান্দে তোমার।
তুমি আসছো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি মাছ তুলতে আসলাম। আমি জীবনে মাছ তুলি নাই, তার থেকে বড় কথা জালটা তুলতে এত মাছ পড়ছে, মানে কি বলবো। আর আমার দেখো কত অবধি জল, দেখতেই পাচ্ছ আমার এই অবধি। আর সব থেকে ভয়ঙ্কর জিনিস কি জানো, আমি সাঁতার কিন্তু জানি না, এক ফোঁটা সাঁতার জানি না। আমি যদি এখানে পড়ে যাই, আর এদিকে কিন্তু অথই জল, মানে বুঝতেই পারছো যে কতটা জল। আমি শুধুমাত্র বেশি দূরে যাইনি, এরা আমার বালতি ভেসে গেল গা। আমি কিন্তু সাঁতার জানি না, প্রচন্ড ভয় লাগতেছে। আর ওইদিকে তো আমার এক গলা হয়ে যাবে বোধহয়, তাই না? ওই সাইডে আমার এক গলা জল হয়ে যাবে। তো সেই লাগতেছে আমার এখানে স্নান করতে ইচ্ছে করতেছে। এই সে গাছ হয়েছে গো।
সেটা খাইতে পারবে।
হ্যাঁ
আর এখনকার মাছের যা টেস্ট, সত্যি কথা বলতে, যাও যাও, জোক ধরবে জোক।
ওই ভয় দেখাও কেন।
ভয় না, যাও স্নান করে সাবান দিয়া ভালো করে
চলো আমি এখন বাসন ধোবো ঘরে কিছু।
যাও।
তো দেখো পুঁটি মাছ নিয়ে আসলো। আর এই জালটা না জেঠু নিজে হাতে বানিয়েছে, শুধু একটা জাল না, মোটামুটি তিনটা চারটা জাল বানিয়েছে। একটা রাশিদের দিয়েছে, একটা আমাদের দিয়েছে, আর দুইটা হচ্ছে জেঠুরা বসায়। তো এই জালটার মধ্যে বেশিরভাগই পুঁটি মাছ পড়ে। আর তোমাদের দাদাভাই যে জালগুলো কিনে নিয়ে আসতো বাজার থেকে, ওগুলোর মধ্যে না বেশিরভাগ ঢোড়া সাপ পড়তো। তো যার কারণে ওই জালগুলো কেটে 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 কেটেই বেশিরভাগ বাদ দেওয়া হয়। আর এগুলো দেখো, এগুলো কিসের কিসের মাছের বাচ্চা বলো তো? কই মাছের বাচ্চা। আর একদম সবগুলোই না একদম ইসে মাছ, মানে জীবিত মাছ। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, আর মা এদিকে মাছগুলো বেছে নিচ্ছে। সমস্ত মাছ আমাদের দোলাতে পাওয়া যাবে এই সময়। কি বলতো, কই মাছ, পুঁটি মাছের তো মানে কি বলবো আর অভাব নেই, শিং মাছ, ষাটি মাছ, সমস্ত মাছ পাওয়া যাবে। তো যদি আরও বন্যা হয় তাহলে তো কি বলবো, অনেক মাছ পাওয়া যাবে, আরও বেশি বেশি মাছ পাওয়া যাবে। বন্ধুরা এই মাত্র বাড়ি আসলাম, আর এসেই ফটাফট করে আগে ইসে করলাম, কি জানি বলে, বাসনগুলো ধুলাম। আর এত আমার শরীরটা চুলকাইতেছিল কি বলবো। তো আগে বাসন কোসন ধুয়ে ঘরের মধ্যে জল নিয়ে আসলাম, আর যাওয়ার আগেই বারান্দা ঘর এগুলো মুছে দিয়ে গেছিলাম। আর দেখো হালকা হালকা রোদ্র উঠছে, তো মা এদিকে সমস্ত জামা কাপড়গুলো রোদ্র দিচ্ছে। রোদ্রু না বলতে পারো, আকাশটা একটুখানি পরিষ্কার করছে, রোদ্রু উঠে নেই, তো মানে মেঘটা সরে গেছে। তো এদিকে ফটাফট করে জামা কাপড়গুলো রোদ্রে দিল। তো জামা কাপড়গুলো শুকাবে না যদিও, কিন্তু জলটা যে ছিল ওগুলো ঝরে যাবে। তো চলো এদিকে এখন মা মাছ বাছতেছে, ফেলে যেহেতু ঘুমাই দিতেছে, 5টা মিনিট আমিও একটুখানি শুই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো খাইছি, ওই যে তোমার ওখানে ভাত আছে, এখানেই ভাত আছে। আজকে কেন জানি খাওয়ার রুচি নেই, সকালবেলা একটুখানি খিচুড়ি খেয়েছি তো পেটটা ঢ্যাপঢ্যাপা হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এই ঘরে ভাত নিয়ে এসে রাখছে আর কি, এই রান্নাঘরে, ওইখানে তো ভাত রান্না হয়, তো ওইখান থেকে একবার এইখানে এনে ভাত রাখছে, তো অল্প একটু এনেছে, মার জন্য আরও রেখে দিছি ভাত। এদিকে দেখো তোমাদের দাদাভাই ছোটোবেলার সেই দিনগুলো আবার ফিরে পেলো। কীভাবে বলো তো, ছোটোবেলায় এই যে এইভাবে ভেলা বানিয়ে আমরাও কিন্তু অনেকবার খেলেছি, এইভাবে কলা গাছ দিয়ে ভেলা বানিয়ে তারপরে চারিদিকে ঘুরে বেড়াতাম জলের মধ্যে। তো তোমাদের দাদাভাইও এদিকে এরকম করে একটা ভেলা দেখতে পেলো, কে জানি বানিয়ে রেখেছে, তো ভাবলো যে না যেহেতু কেউ নেই সামনে, আর থাকলেও কোনো ব্যাপার না, চলো একটুখানি ঘুরে আসি, আর তোমাদের সাথেও শেয়ার করছে। দেখো আমাদের দোলাটা একদম পুরো মনে হচ্ছে নদী হয়ে গেছে।
দরদি ও মোর দরদি, মন কান্দে তোমার দরি সনে
আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
তোমার দরি সনে লাগি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, মোটামুটি প্রায় সন্ধ্যা লাগবে লাগবে ভাব, জামা কাপড় যা ছিল সমস্ত কিছু তুলে নিলাম, খালি বিছানায় কয়েকটা আছে এগুলো শুকিয়েছে। বাবু ঘুম থেকে উঠে গেছে মার সাথে একটুখানি বাইরে ঘুরতে, আর মা এদিকে আমাকে বলছে দুই দিন ধরে যে পায়েস করতে। আমাদের বাড়িতে এখন দুধ হয়েছে, তো আউচ, দাঁড়াও, এই যে এই চালগুলো কে চেনো অবশ্য কমেন্ট করে জানিও। কাউন বলে আমাদের এদিকে বলে। তো এই চালগুলো দিয়ে পায়েস করতে বলছে। আর দুধ আজকে বেশি হয়নি আমাদের। আর এখানে দেখো এই যে মাছগুলো হলুদ মাখিয়ে রেখেছে, পরে ভাজবো। আজকে দুধ বেশি হয়নি, মোটামুটি হয়েছে। তো এখান থেকে অল্প দুধ বাবুর জন্য রেখে বাকিটা দিয়ে পায়েস করব। চলো পায়েসটা এখনই বসিয়ে দিই, কারণ কি বলো তো পরে আমি টাইম পাবো কি না, ছেলে আমাকে সময় দিবে কি না বানানোর জন্য। তো সেই জন্য এই সময়টাই বেস্ট। ছেলের সাথে সাথে আমিও একটু শুয়ে পড়েছিলাম। তো প্রতিদিন মোটামুটি 1 কেজি 1.5 কেজি এরকম হয়, আজকে একটুখানি কম হয়েছে। আসলে বাবা সকালবেলা করে বেঁধেছে তো সেই জন্য। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, অতটুকু দিয়ে হয়ে যাবে, যতটুকু আছে অতটুকু দিয়ে হয়ে যাবে। তো চলো এই যে এই চালগুলো দিয়ে বানাবো হচ্ছে পায়েস। তো ছেলের জন্য আগে 1 কাপের মতো রেখে দেবো, বড় কাপগুলো আছে না, সেই বড় কাপ দিয়ে 1 কাপের মতো রাখবো, রেখে তারপরে তো এদিকে আমার ছেলে বাজার করে নিয়ে আসলো, দেখো।
বাজার করে আসলাম।
পাখি
বলো, বাজার করে আসলাম বলো।
বাবা শোনাই দাও আমাকে তো।
ওই হাম্বা দাও মাকে দাও। রাস্তাটা ভালো নয় না, ঝপাট ঝপাট করিয়া অনেক সময় লাগে। আগে আমার ওদিকে টাকা করছে, ও তো পার করে।
এর মধ্যেও ঘুরে আমার বেটাটা। আসো আসো টুবাই, আসো তাড়াতাড়ি আসো। মাথা পড়ে দিচ্ছি বা। তো এদিকে পায়েস হচ্ছে। এদিকে আবার শুরু হয়ে গেল বৃষ্টি। তো যাই হোক, এদিকে আমি ভালো করে বাদামগুলো ভেজে নিচ্ছি। কিশমিশও ছিল, তোমাদের দাদাভাই বোধহয় খেয়ে নিয়েছে। তো যাই হোক, বাদাম আছে যখন বাদাম দিয়েই করব। আর যেহেতু পরের দিন ভয়েসটা দিচ্ছি, জানো বন্ধুরা পায়েসটা কিন্তু দারুণ খেতে হয়েছিল। সেই মানে সবাই বলছিল যে বেশ ভালো হয়েছে। আর কাউনের চাল, আমি জানি না এটাকে অন্য অন্য কোনো চাল বলে কিনা, আমাদের এদিকে কাউনের চালই বলি আমরা। তো এই চালের খিচুড়ি বলো, এই চালের পায়েস বলো, এই চালের ভাত বলো, খুবই টেস্টি হয় খেতে। তো মাকে এদিকে বাজারে বলে সরি দোকানে পাঠিয়েছিলাম দুইটা চানাচুরের প্যাকেট আর হচ্ছে চিনি আনতে। তো ওই যে চিনি নিয়ে আসলো, তো চিনিটাকে এই যে পায়েসের মধ্যে দিয়ে বাকিটা আমি এখানে ঢেলে রাখছি। তো পায়েসের মধ্যে মোটামুটি 3 চামচের বড় চামচ দিয়ে 3 চামচ না 2 চামচ আর হাফ চামচ চিনি দিয়েছি। কারণ দেখো মিষ্টি আমাদের বাড়িতে কেউই খেতে চায় না বেশি, আর মিষ্টি অত বেশি মিষ্টি খাওয়াও ভালো না। আর পুচকুকেও একটু যেহেতু দিব, আর তোমাদের দাদা হয়তো মিষ্টি খেতেই চায় না।
হ্যাঁ, কত সুন্দর কথা বলে রে। তুমি কি দিয়ে খাইছো বলো দিদি? হ্যাঁ আমি খাইছি। হ্যাঁ তুমি আসো, আমাকে কুলে নাও বলো। আমাদের এদিকে বৃষ্টি এসছে বলো।
কার সাথে কথা বলো বাবা, কার সাথে কথা বলো?
বলো বলো দিদির সঙ্গে। হ্যাঁ দিদি, হ্যাঁ তুমি ভাই কেন করি বলো। কথা কওয়া হচ্ছে কানন নিয়ে। হ্যাঁ লাউডস্পিকার দেওয়া আছে, শুনবে এবার। হ্যাঁ কানন নিচে এখানে বেশ সুন্দর করি। বলো বলো।
চলো এটা সবার প্রথমে আমার বাড়িতে একটা ছোট্ট গোপাল ঠাকুর আছে, তোমরা সবাই জানো। তো সেই গোপাল ঠাকুরটাকে টেস্ট করাবো সবার প্রথমে। তো এটার মধ্যে বেশি করে নিতেছি। প্রথমে পুচকু আর কতটুকু খাবে, তো ও খাবার বানাচু
তাই না? ভূত খাবে। গরম, ভীষণ গরম।
খায় নাই, তো এবার প্রথম খাবে। প্রথম বল অন্নপ্রাশনের দিন একটুখানি চাখানো হয়েছে।
বলো, এই তো পায়েস খেয়েছে।
মজা বাবা মজা।
হুম।